দাঁতনের বিখ্যাত ঐতিহাসিক শরশঙ্কা মেলা দু হাজার চব্বিশের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার ঐতিহাসিক শহর dantan, রাজ্যের বৃহত্তম দিঘী তথা দাঁতনের গর্বের ঐতিহাসিক শরশঙ্কা দীঘির পাণ্ডব ঘাটে বিগত পাঁচশো বছরের বেশি সময় ধরেও এই ঐতিহাসিক মেলা অনুষ্ঠিত হয়ে আসছে মকর সংক্রান্তির দিনে। এই মেলার কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মকর সংক্রান্তি এই দিনটিকে hindu ধর্মের সবথেকে পবিত্র দিন হিসেবে ধরা হয়। কথিত আছে, দাঁতনের ঐতিহাসিক শরশঙ্কা দীঘিতে পাণ্ডবরা এক সময় এসেছিলেন। সেই দিন থেকেই ওই দিঘির একটি ঘাট pandab ghat নামে পরিচিত হয়ে আসছে। তাই বিভিন্ন রাজ্যের মানুষ এই শুভ মকর সংক্রান্তি দিনে এই পাণ্ডব ঘাটে পুণ্য স্নানের জন্য ছুটে আসেন। প্রায় সাড়ে পাঁচশো বছর ধরে এই পাণ্ডব ঘাটে ঐতিহাসিক প্রাচীন মকর সংক্রান্তি মেলা অনুষ্ঠিত হয়ে আসছে প্রতি বছর মকর সংক্রান্তির দিনে। মকর সংক্রান্তি উপলক্ষে এখানে তিন দিন মেলা অনুষ্ঠিত হয়। আজকে আমরা দেখাবো এই মকর সংক্রান্তি দিনটিতে এবং এই মেলাকে কেন্দ্র করে দাঁতনে তথা ঐতিহাসিক শরশঙ্কা দীঘিতে বিভিন্ন রাজ্য থেকে যে জনসমাগম হয় তার ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। মকর সংক্রান্তির দিনে dantan রেল স্টেশনে এইভাবে লক্ষ লক্ষ মানুষ ছুটে আসেন শরশঙ্কা ঐতিহাসিক মকর সংক্রান্তি মেলায় ও সেখানে পুণ্য স্নানের জন্য। শুধু hindu ধর্মের মানুষই নয়, মুসলিম সম্প্রদায়েরও বহু মানুষ এই শরশঙ্কা দীঘিতে ছুটে আসেন।
শরশঙ্কা দিঘির একটি পাড়ে পবিত্র pandab ghat যেমন রয়েছে, তেমনি অন্য একটি প্রান্তে রয়েছে মুসলিম সম্প্রদায়ের জন্য পীর বাবার মাজা। সেখানে মুসলিম সম্প্রদায়ের বহু মানুষ আসেন এই দিনটিতে। বিভিন্ন রাজ্যের লক্ষ লক্ষ মানুষ ওই দিনটিতে ঐতিহাসিক dantan শহরের শরশঙ্কা দিঘিতে এসে উপস্থিত হন। রাজ্যের বৃহত্তম দিঘি তথা দাঁতনের গর্বের ঐতিহাসিক শরশঙ্কা দিঘির পাড়ে যে তিন দিন ধরে মেলা অনুষ্ঠিত হয় মকর সংক্রান্তি দিনটিকে কেন্দ্র করে, সেই মেলা বহু প্রাচীন মেলা। বিগত প্রায় সাড়ে পাঁচশো বছর ধরে এই মেলা অনুষ্ঠিত হয়ে আসছে। এই মেলা একদিকে যেমন দাঁতনের গর্বের, তেমনি বাংলার একটি ঐতিহ্যবাহী মেলা। পশ্চিম মেদিনীপুর জেলার dantan শহরের এই ঐতিহাসিক মেলা প্রতি বছর চোদ্দোই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হয়। আমরা এই ভিডিওতে ঐতিহাসিক মকর সংক্রান্তি মেলাকে কেন্দ্র করে দাঁতনের শরশঙ্কা যে লক্ষ লক্ষ মানুষের জনসমাগম হয়, বিভিন্ন রাজ্যের মানুষ এখানে ছুটে আসেন, সেই দৃশ্যই আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এবং এই মেলার যে pandab ghat রয়েছে সেই ঘাটের কিছু দৃশ্য তুলে ধরা হয়েছে এবং সেই পীর বাবার কাছে কিছু দৃশ্য তুলে ধরা হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি দেখছেন দাঁতনের শিল্প প্রতিভা গ্রুপের পক্ষ থেকে। ভিডিও শেষে আমরা পাণ্ডব ঘাটের দৃশ্য ও পীর বাবার দৃশ্য আমরা তুলে ধরেছি। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
এখন যে আপনারা দৃশ্যটি দেখছেন এটি হচ্ছে সেই পীর বাবার দৃশ্য, যেখানে মুসলিম সম্প্রদায়ের লক্ষ লক্ষ মানুষ এখানে আসেন এই মকর সংক্রান্তির দিনে। এবার আপনাদের সামনে তুলে ধরলাম মকর সংক্রান্তির দিনে যে লক্ষ লক্ষ মানুষ যেখানে ছুটে আসেন সেই পাণ্ডব ঘাটের দৃশ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী অন্য নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।